2 সপ্তাহের ব্যবধানে ৮টি অস্ত্রের খুঁটিনাটি জিনিসসহ পাকাপোক্ত প্রশিক্ষণ গ্রহণ করে। এতে সাহারার আনন্দ দেখে কে? সে শয়নে স্বপনে মনে মনে অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে একজন সিপাহ সালারের মতো রণাঙ্গন থেকে রণাঙ্গনে ছুটে বেড়ায়। দুর্গম পথ অতিক্রম করে দুশ্মনের ছাউনির উপর আক্রমণ করে বিজয়ী হয়। এদিকে সম্রাট পত্নী মালিকা বিনতে কাইসার গানামি অতীতের দিনগুলোর চেয়ে শতগুণ বেশি স্বামীর চিত্তরঞ্জনের জন্য আপ্রাণ চেষ্টা করতে লাগলেন। প্রেম প্রীতি আর ভালোবাসা হৃদয় উজাড় করে দিয়ে দিলেন। সম্রাট ফারুকও জাদুমন্ত্রের মতো প্রেমের আঁচলে লেপ্টে গেলেন। নারীলোভী সম্রাট দুনিয়ার অন্য সব নারী ও উপপত্নীদের চেয়ে মালিকাকেই বেশি মহাব্বত করতে লাগলেন। এর আগে ভালোবাসতেন না এমনটি নয়, এর আগেও সবার চেয়ে মালিকাকেই বেশি ভালোবাসতেন। সপ্তাহে দু একবার শত ঝামেলা বাদ দিয়ে ছুটে যেতেন আল বাদিনের মালিকার বাসভবনে। এখন সে মহাব্বত শতগুণে বৃদ্ধি পেল। সুচতুর ও খোদাভীরু মালিকা বুঝতেন যে হৃদয় উজাড় করে ভালোবাসা দেয়া ছাড়া স্বামীকে বশে আনা যাবে না, আর তাকে কাবুতে আনতে না পারলে আমার স্বপ্ন বাস্তবে ফলবে না। তাই এ কৌশল অবলম্বন করলেন। এক রজনীতে স্বামীর বুকে মস্তক রেখে অতি বিনয়ের সাথে বললেন যে, প্রিয়তম, আমার আর আপনার ভালোবাসার নজির বর্তমান দুনিয়ায় আছে কি না তা আমার জানা নেই। আর এ ভালোবাসার প্রথম নজিরই হল আমি আপনার সমীপে একটি বাড়ির প্রার্থনা করলে আপনি কোনো আপত্তি না করে আলবাদিনে প্রচুর অর্থ খরচ করে একটি ত্রিতল বিশিষ্ট বিলাসবহুল বাড়ি তৈরি করে দিয়েছেন। এবারও আমি আপনার সমীপে একটি আবদার পেশ করব। আশা করি আপনার উদারচিত্ত আমার আবদার পুরা করবে। কেমন আবদার প্রিয়তম? নতুন করে আবার কি উদয় হলো তোমার অন্তরে? এটা একেবারে নতুন নয়, প্রায় 2-3 বছর যাবতই এটা আমার অন্তরে ঘুরপাক খাচ্ছে। বলি বলি বলে আর বলা হয়নি। বলো না সুন্দরী, তোমার মনের গহীনে লুকায়িত আশাটা দেখি পুরা করা আমার পক্ষে সম্ভব হয় কিনা। আপনার পক্ষে সম্ভব নয় এমন কিছু দাবি করা তো জালেমের কাজ। আমি কি আপনার উপর জুলুম করব বলে মনে করেন? আরে না না, তোমার উপর এই আত্মবিশ্বাস আছে, বলো। আমার ইচ্ছা হলো আল বাইদা পর্বতের দক্ষিণে দেহাতুল কোবরা নামক স্থানে সম্রাট ফারুক হাসপাতাল ও সম্রাট ফারুক ত্রাণ শিবির নামক দুটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা। এসব আমার ব্যক্তিগত অর্থ দ্বারা নির্মাণ করব। আমি চাই শুধু আপনার আন্তরিক দোয়া ও সদয় অনুমতি। আমি আপনি হয়তো একদিন দুনিয়াতে থাকব না, কিন্তু প্রতিষ্ঠান থাকবে বহুদিন। এতে অসহায় ও হতদরিদ্র মানুষ সেবা পেয়ে উপকৃত হবে এবং আজীবন আপনাকে স্মরণ করবে ও দোয়া করবে। এ কথা শুনে সম্রাট বললেন, প্রিয়তমা মালিকা, তোমার প্রস্তাবটা আসলেই খুব সুন্দর। তবে এখানে আমার দুটি কথা আছে।
এক, তুমি অর্থ খরচ করে আমার নামে নামকরণ করবে, এটা সত্যি উদার মনের ও ভালোবাসার নিদর্শন। যদি প্রতিষ্ঠান করতেই হয় তবে তোমার অর্থ খরচের প্রয়োজন নেই, আমি সব অর্থের যোগান দেব। আর দুটি প্রতিষ্ঠানের নাম হবে রানী মালিকা হাসপাতাল ও সম্রাট ফারুক ত্রাণ শিবির। আর দ্বিতীয় কথা হলো, আমার মন চায় না সেসব রিফিউজিদের জন্য কিছু করতে, কারণ এরা মিশরে আশ্রয় নিয়ে খুব বেপরোয়া হয়ে উঠছে। এসব পাগলেরা নাকি ভিন্ন দেশে আশ্রয় নিয়ে ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করবে। এদের কথা শুনে খুবই হাসি পায়। সশস্ত্র ইহুদিদের বিরুদ্ধে রিক্ত হাতে কি করে লড়াই করবে? এরা তলে তলে সংগঠিত হচ্ছে বলে খবর পাওয়া গেছে। তিনি আরও বলেন, তাদের তৎপরতা বন্ধের জন্য পশ্চিমারা আমার উপর চাপ সৃষ্টি করছে। আসলে ফিলিস্তিনের লোকগুলো ইহুদিদের দাবরান খেয়ে পালিয়ে এসে আমার সাম্রাজ্যে আশ্রয় নিয়েছে। এরা কিন্তু মজলুম ও নিরীহ। তাদেরকে নাচাইতেছে আমার দেশের হাতে গোনা 4-5 জন লোক, হাসানুল বান্না, সাইয়েদ কুতুব, জয়ন আলী গাজালি, ওমর মিশরি ও আরও কজন। আমার তো মন চায় এদের তৎপরতা এখনই বন্ধ করে দেই। এদের জন্য আমার মিত্র দেশগুলো হাতছাড়া হয়ে যাবে। ওদের কথা মতো কাজ না করলে আমারও বিপদ আছে। দেশের জনগণ তাদের কর্মকাণ্ডে একাকার হয়ে যাচ্ছে। এখন পশ্চিমাদের সাহায্য ছাড়া আমার একার পক্ষে তা দমন করা আদৌ সম্ভব নয়। তবে একটা কিছু করতেই হবে, তা না হয় উপায় নেই। সম্রাটের কথা শুনে মালিকার দেহ একেবারেই অবশ হয়ে গেল, যেমন তিনি একটি শিলাখণ্ড। মালিকার মুখ থেকে কোনো শব্দ বের না হওয়ায় সম্রাট মাথায় হাত বুলাতে বুলাতে বলে উঠলেন, এ কি পাগলের কাণ্ড, আমাকে কথা বলতে লাগিয়ে তুমি ঘুমাচ্ছ? কই, আমি তো ঘুমাইনি। তাহলে কিছু বলছো না যে? বলবো আর কি, আমার লালিত স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। এসব বলার সময় মালিকার অন্তর থেকে দুমড়িয়ে মুচড়িয়ে বেরিয়ে এলো ভুবন জ্বালানো এক দীর্ঘশ্বাস। সম্রাট বললেন, মালিকা, তোমার দীর্ঘশ্বাসে আমি যেন জ্বলে পুড়ে ভস্ম হওয়ার উপক্রম। যাও, চিন্তা করো না, আগামী 3 মাসের মধ্যে তোমার প্রতিষ্ঠান চালু হয়ে যাবে। তা ঠিক, কিন্তু পরবর্তীতে চালানো খুব কঠিন হবে। এতে প্রতি মাসে খরচ হবে হিসাব ছাড়া অর্থ। তা যোগান দেওয়া খুবই কঠিন, কেননা তা থেকে কোনো আয় হবে না, সবই শুধু খরচ আর খরচ। একই বলেন প্রিয়তম, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রচুর ত্রাণ সামগ্রী আসবে। প্রয়োজনে আপনার সাথে আমি নিজে মুসলিম দেশগুলো সফর করব এবং সাহায্য প্রার্থনা করব। এসব অর্থ দিয়ে দুটি প্রতিষ্ঠান চালানোর পরও আপনার হাতে আয় থাকবে। একথা শুনে সম্রাট বললেন, আচ্ছা ঠিক আছে, আগামীকালই ইঞ্জিনিয়ার সহ তোমাকে নিয়ে দেহাতুল কুবরা সফরে যাব।
স্থান নির্বাচন করব, মন খারাপ করো না সুন্দরী। সম্রাটের আশ্বাস বাণী শুনে মালিকার মলিন মুখে হাসি ফুটল, যেন মেঘাচ্ছন্ন আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, যেন মৃতপ্রায় বিটপিতে ঐশী কুদরতে সবুজ শ্যামল পল্লবে ভরে উঠছে। একে অপরের নরম গালে চুমু এঁটে দিয়ে পরামর্শের ইতি টানলেন। পরদিন সকালে ইমারত বিশেষজ্ঞ ও সরকারি BSc engineer নিয়ে মালিকা ও সাহারা সহ দেহাতে কুবরা মুখে যাত্রা করলেন। আগে পিছে কয়েক গাড়ি আর্মি গার্ড দিয়ে চলছে, আর সাথে রয়েছে অস্ত্রধারী দেহরক্ষী ফরাসি দুই তরুণী। এদের সাথে যোগ হলো আরও একজন দেহরক্ষী সাহারা। সাহারার কটিদেশে রয়েছে গুলির বেল্ট আর কাঁধে ক্লাশিনকোভ। সম্রাট সাহারার দিকে দৃষ্টি করে হাসতে হাসতে বললেন, আম্মা, সত্যি তোমাকে একজন বীরবালা হিসেবে দেখে খুব আনন্দ পাচ্ছি। এটা ওদের দিয়ে দাও, অস্ত্র নিয়ে নড়াচড়া করতে নেই, হঠাৎ যে কোনো অঘটন ঘটে যেতে পারে। কি বলেন আব্বু, এটা ওদের দিয়ে দেব কেন? আমি আপনার হেফাজতের জন্য তা নিয়ে আসছি। তুমি তাকে ব্যবহার করতে জানো? অবশ্যই জানি, ৮টি অস্ত্র চালানোর প্রশিক্ষণ নিয়েছি, মিস ডায়না আমাকে তা শিক্ষা দিয়েছে। একথা শুনে সম্রাট খুব খুশি হলেন এবং দুজনকে ধন্যবাদ জানালেন। তারপর দেহাতে গুবরায় গিয়ে স্থান নির্বাচন করলেন এবং মাটি পরীক্ষা করলেন। এর এক সপ্তাহ পর রাজকীয় নির্মাণ বাহিনী পাঠিয়ে দিয়ে কাজ আরম্ভ করলেন। ৩ মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ করে উদ্বোধন করলেন। এতে মালিকার পক্ষ থেকে এক পয়সাও খরচ করতে হলো না। এটা ভালোবাসার মহা অর্ঘ্য। তিনি শুধু প্রাথমিক চিকিৎসার জন্য আনুষঙ্গিক যন্ত্রপাতি ক্রয় করে দিলেন, আর শরণার্থী শিবিরের জন্য ২০০ মানুষের থাকা খাওয়ার জন্য যা যা প্রয়োজন তার ব্যবস্থা করে দিলেন। তারপর শায়েখ হাসানুল বান্না ও ওমর মিশরিকে একদিন দাওয়াত দিয়ে এনে এ দুই প্রতিষ্ঠানের দায়িত্বভার বুঝিয়ে দিলেন। শায়েখ হাসানুল বান্না মালিকার বুদ্ধিমত্তা ও বিশাল অবদানের দিকে লক্ষ্য করে মহান আল্লাহ পাকের শুকর আদায় করলেন এবং রানী মালিকাকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে বললেন, হে মিশর মাতা, আমার দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক আপনার মাধ্যমে পুরা করেছেন। উদ্বাস্তু ফিলিস্তিনিদের মধ্যে চিকিৎসা বিজ্ঞানে পারদর্শী বেশ কজন ডাক্তারও আছেন, তাছাড়া প্রাথমিক চিকিৎসকও আছেন ২০-৩০ জন। এদেরকে আমি অতি অল্প বেতনে নিয়োগ দিতে পারবো ইনশাআল্লাহ। আশা করি এক সপ্তাহের মাথায় সব পুরা হয়ে যাবে। আর আপনার নিকট আমার দাবি হলো কমপক্ষে ৫০ জন মেয়ের ব্যবস্থা করে দেবেন। এদের মধ্যে কয়েকজন থাকবে আয়া, আর শিক্ষার্থীদের জন্য নার্সের প্রশিক্ষণ দিয়ে কাজে লাগাতে হবে। মহিলা ডাক্তার আছেন কিনা তা আমার জানা নেই, তবে খোঁজ নিলে আমরা পেয়ে যাব। আর ইখওয়ানদের মধ্যেও অনেক ডাক্তার আছেন, এদের থেকে খণ্ডকালীন খেদমত নেওয়া যাবে। আমি অচিরেই তার ব্যবস্থা করব। শাইখের কথা শুনে সাহারা বলল, ৫০ জন তরুণীর ব্যবস্থা করা আমার জন্য কোনো কষ্টসাধ্য কাজ নয়, ২-৪ দিনের মধ্যেই ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ।
সাহারার হিম্মত দেখে শায়েখ মালিকাকে প্রশ্ন করলেন যে, হে মিশর মাতা, এ সাহসী মেয়েটিকে তো চিনলাম না, তার পরিচয় কি? সে মিশর সম্রাট ফারুক তনয়া, আমার একমাত্র কন্যা, নাম সাহারা। সেও আপনার হাতে জেহাদের বায়াত গ্রহণ করেছে। একথা শুনে হাসানুল বান্না অত্যন্ত খুশি হয়ে বললেন, মা, আল্লাহ পাক তোমাকে হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এর সাথে বেহেশতে বসবাস করার তৌফিক দান করুন। এসব আলাপ আলোচনার পর তিনি পরামর্শ দিলেন যে, আমি পর্দার আড়ালে থেকে সহযোগিতা করে যাব, ওমর মিশরীও তাই করবেন। আমরা যদি প্রকাশ্যে তা পরিচালনা করি তবে আপনার স্বামী অল্পদিনের মধ্যেই তা বন্ধ করে দেবে আর এটাকে সেনা ছাউনিতে রূপান্তরিত করবে। প্রকাশ্যে আপনাদেরকেই তা পরিচালনা করতে হবে। মালিকা এ কথা শুনে চিন্তা করে দেখলেন যে তা সম্পূর্ণই সত্য। কৌশলে কাজ না করলে হিতে বিপরীত হবে। তাই তিনি বললেন, আপনার কথাই সত্য, যেভাবে পরামর্শ দিয়েছেন সেভাবেই কাজ করতে হবে। এসব আলাপ আলোচনার সময় ওমর মিশরি তাদের সাথেই ছিলেন। তিনি আবার মুখ খুলে বললেন, খালাম্মা, আপনি যে আমার বোনটিকে নিয়ে এত অল্প সময়ে এত দূর এগিয়ে যাবেন তা ভাবতেও পারিনি। কি বলো বাবা, আমার মেয়ে পাক্কা ঘোড়সওয়ারি এবং ইদানিং সে হালকা থেকে মাঝারি ধরনের ৮টি অস্ত্রের প্রশিক্ষণ নিয়ে অনেক দক্ষতার পরিচয় দিয়েছে। তা শুনে ওমর মিশরি বললেন, বেশ তো, আমি হলাম যুব কমান্ডের প্রধান সিপাহসালার আর আমার বোনকে বানাবো মহিলা মুজাহিদদের প্রধান সেনানায়িকা। একথা শুনে সাহারার মুখে হাসি চেপে রাখতে পারল না, তার অজান্তেই হাসি বেরিয়ে এলো। তারপর সকলেই নিজ নিজ কাজে বেরিয়ে গেলেন আর মালিকাও কায়রো চলে গেলেন। শায়েখ হাসানুল বান্না ইখওয়ানুল মুসলিমিনের সদস্যদেরকে প্রশিক্ষণ দিয়ে শ্রেণী বিন্যাস করলেন এভাবে। নৌবাহিনী, এরা লোহিত সাগর পথে ফিলিস্তিনে প্রবেশ করে জেরুজালেম, গাজা ও পার্শ্ববর্তী এলাকায় অসভ্য সন্ত্রাসী ইহুদিদের উপর হামলা করবে। পদাতিক বাহিনী, এরা স্থলপথে ফিলিস্তিনে প্রবেশ করে তেলআবিব ও তার পার্শ্ববর্তী এলাকায় ইহুদি ছাউনির উপর হামলা করবে। গেরিলা বাহিনী, এরা গিরিকন্দরে পর্বত শৃঙ্গে লুকিয়ে থেকে ইহুদিদের উপর অতর্কিতভাবে আক্রমণ করবে। এদেরকে সাহায্য করার জন্য রসদপত্র পৌঁছানোর জন্য আলাদা আলাদা গ্রুপ তৈরি করলেন। স্বাস্থ্যসেবার জন্য ডাক্তার টিম তৈরি করলেন। ফিলিস্তিনি মহিলাদেরকেও প্রশিক্ষণ দিয়ে গেরিলা বাহিনী রচনা করলেন। জিহাদ করতে হলে চাই যুগোপযোগী আসলেহা, অস্ত্রশস্ত্র। তাই তিনি অস্ত্র ক্রয়ের জন্য Washington, Canada, Venezuela, Brazil, Bolivia সহ পশ্চিমা বেশ কয়েকটি দেশ সফর করেন। কিন্তু ইসরায়েলে হামলা করবে বিধায় ওরা অস্ত্র বিক্রি করতে রাজি হয়নি। সেখান থেকে তিনি এশিয়া বলখের দেশগুলোর মধ্যে চীন, Russia, Ukraine, Sweden, Germany, Poland ও ইটালি সহ বেশ কয়েকটি দেশে যান, কিন্তু তারাও এতে রাজি হল না।
অবশেষে সিরিয়া, ইরাক ও লিবিয়া থেকে সামান্য পরিমাণের অস্ত্রের একটি চালান নিয়ে আসেন, তা উল্লেখযোগ্য নয়। তিনি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে এসব হাতিয়ার দিয়েই সাথীদেরকে সুসজ্জিত করেন। প্রথম তিনি পরীক্ষামূলকভাবে ৩০ জনের একটি বাহিনী ওমর মিশরের নেতৃত্বে ফিলিস্তিনে প্রেরণ করেন। ওরা সেখানে গিয়ে সেখানকার সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করে বলেন, আমরা ইখওয়ানের সেনাদল, হাসানুল বান্নার বাহিনী। আমাদের প্রেরণ করা হয়েছে আপনাদেরকে সাহায্য করতে। আপনাদের অনুমতি সাপেক্ষে আমরা জিহাদের কাজ চালিয়ে যাব। ওমরের কথা শুনে সেনাপ্রধান জিজ্ঞাসা করলেন যে, তোমরা লোকসংখ্যা কতজন? উত্তরে ওমর মিশরি বললেন, ৩০ জন। সবাই কি মিশরের অধিবাসী? না, মাত্র ১২ জন মিশরি আর ১৮ জন ফিলিস্তিনি। তোমাদের আক্রমণের এলাকা কোনটি হবে? আপনি যে এলাকায় পাঠান সেখানেই যাব। হামলার পদ্ধতি কি হবে? গেরিলা, কারণ অল্প সংখ্যক মুজাহিদ নিয়ে গেরিলা হামলা ছাড়া কাবু করা যাবে না। অস্ত্র ও গোলাবারুদের ব্যবস্থা কি হবে? আমরা হালকা থেকে মাঝারি পাল্লার অস্ত্র যা অনায়াসে বহন করা যায় এ ধরনের অস্ত্র নিয়ে আসছি, আর গোলাবারুদ যা এনেছি তা অতি নগণ্য। তা দিয়ে কি কুলাতে পারবে? জি জনাব, ইনশাআল্লাহ। গনিমতের অস্ত্র পাব প্রচুর। তরুণ সালার ওমরের সাহসী বক্তব্য শুনে সেনাপতি তার পৃষ্ঠদেশে এক থাপ্পড় বসিয়ে আবেগ আপ্লুত কণ্ঠে বললেন, সাবাস বেটা, সিংহ শাবক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যথাসাধ্য তোমাদের হাত মজবুত রাখার চেষ্টা করব। তোমাদের আরও অনেক আগে বায়াত হওয়ার দরকার ছিল। এখান থেকে ময়দান অনেক দূরের পথ। তোমাদেরকে পাঠাবো পাহাড় বেষ্টিত এক জনপদে। সেখানে রয়েছে ইহুদিদের ঘন জনবসতি আর আছে ছোট ছোট কলকারখানা। এসব কারখানাগুলোতে লেথ মেশিনের সাহায্যে অস্ত্র তৈরি করে। আমি সেনাবাহিনীর গাড়ি দিয়ে এর পার্শ্ববর্তী এলাকায় নামিয়ে দেওয়ার ব্যবস্থা করব, আর একজন সুদক্ষ গাইড দিয়ে দেব। তোমাদেরকে এক মাসের রসদ দিয়ে পাঠাবো, দেখি এক মাসে কি ফলাফল বয়ে আনো। জনাব, আমাদেরকে দিনের বেলা না পাঠিয়ে আধার রজনীতে পাঠাবেন। আর পাঠানোর এক সপ্তাহ পূর্বে আমি জরিপের জন্য ও ভৌগোলিক অবস্থান পর্যবেক্ষণের জন্য সেখানে যাব। সম্ভব হলে আমাকে একজন ভালো গাইড দিবেন, এসব এলাকার ধারণা আছে এমন একজন রাহবার দিবেন। সেনাপতি ওমরের প্রস্তাব সাদরে গ্রহণ করলেন এবং বললেন, ওহে সিংহের বাচ্চা, তোমাদের মধ্যে যে সামরিক জ্ঞান রয়েছে তা এতটুকু জানতাম না। এখন তোমার কথায় বুঝতে পেরেছি যে এ বিষয়ে তোমার মালুমাত রয়েছে। পরদিন ওমর মিশরীকে একজন গাইড অর্থাৎ পথ প্রদর্শক দিয়ে গাজা এলাকায় পাঠালেন। জর্দান নদীর পশ্চিম অববাহিকায় অবস্থিত গাজা এলাকা। গাইডকে তিনি একটি মানচিত্র দিয়ে দিলেন যেন জরিপ কাজে সহায়তা হয়।
ওমর মিশরি রাহবরের সাথে অত্যন্ত তাজাসুরির সাথে অর্থাৎ বীরত্বের সাথে চলল। চোখে মুখে বিজয়ের স্বপ্ন। একাধারে 3 দিন সফর করে গন্তব্য গিয়ে পৌঁছলেন রাত 8টায়। এলাকাটা জনবহুল, মানুষ গিজগিজ করে বটে, কিন্তু শহর নয়, তবে উপশহর বললে মিথ্যে হবে না। গাইড রাত 10টা পর্যন্ত বিভিন্ন সড়কে ঘোরাফেরা করে একটু ধারণা নিয়ে নিলেন। তারপর রাত্র যাপনের জন্য ওমর মিশরি বলেন, আমরা আরও 30 মিনিট পর্যন্ত ঘুরে ঘুরে মসজিদ তালাশ করতেছিলাম রাত যাপনের জন্য। মসজিদ পেয়েছি বটে, কিন্তু থাকার উপযুক্ত নয়, কারণ সব কয়টা মসজিদই তালাবদ্ধ। আজান হয় না, নামাজও হয় না। হয়তো এসব উপাসনালয়ে একসময় আজান, একামত ও সালাত আদায় হতো। তারপর মুসলমানগণ এলাকা ছেড়ে চলে আসলে নামাজ পড়ার লোক রইল না। তাই এসব মসজিদগুলো নামাজির অভাবে নীরব ভাষায় কাঁদছে। অসভ্য ক্ষুধাদ্রোহী ইহুদিরা মসজিদগুলো দখল করে কোনোটা ক্লাব, কোনোটা মদ্যশালা আর কোনোটাকে গোডাউন বানিয়ে নিয়েছে। ইহুদি পুলিশের অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হয়ে রাস্তায় রাস্তায় টহল দিচ্ছে। রাত 11টার পর দোকানপাট বন্ধ হতে চলছে আর লোক চলাচলও ক্রমশ বন্ধ হয়ে যাচ্ছে। এ সময় রাস্তায় ঘোরাফেরা করা বিপদের কারণ হতে পারে মনে করে আমরা পার্শ্বস্থিত একটি ফান্দাকে তথা হোটেলে গিয়ে আশ্রয় নিলাম। হোটেল ম্যানেজার আমাদের নাম, ঠিকানা ও সফরের কারণ রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করে নিয়ে আমাদেরকে চাবি দিয়ে রুমে তুলে দিলেন। ঠিকানায় আমরা জেরুজালেমের নাম উল্লেখ করেছি, এতে ওরা আমাদেরকে ইহুদি বলে ধরে নিয়েছে। মুসলিম পরিচয় দিলে হিতে বিপরীত হয়ে দেখা দিত। আমরা খানাপিনার কাজ আগেই সেরে নিয়েছিলাম। রুমে ঢুকে রুদ্ধদ্বারে নামাজ পড়ে নিলাম।